করব বীমা গড়ব দেশ, উন্নয়নের বাংলাদেশ। নাজিরপুরের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের নতুন সাংগঠনিক অফিসের উদ্বোধন। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমার দুজন বড় ছাদ, আয় আল্লাহ তাআলা।
করব বীমা গড়ব দেশ, উন্নয়নের বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে পিরোজপুরের নাজিরপুর উপজেলার ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC এর সাংগঠনিক অফিসের শুভ উদ্বোধন ও বীমা উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। এই নতুন অফিসের মাধ্যমে এই অঞ্চলের মানুষের কাছে বীমা সেবা আরও সহজ ও দ্রুত পৌঁছে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বক্তারা। শনিবার নাজিরপুর শহীদ জিয়া কলেজ সংলগ্ন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের নাজিরপুর সাংগঠনিক অফিস কক্ষে এই বীমা দাবি পরিশোধ ও উন্নয়ন সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিরোজপুর জোনের জেনারেল ম্যানেজার মোহাম্মদ হাসানুজ্জামান কামরুল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক Amar Pirojpur পত্রিকার সম্পাদক Anup Kumar Sikdar, National Life Insurance Pirojpur জোনের সহকারী জোনাল ইনচার্জ মোহাম্মদ আব্দুর রাজ্জাক, অবসরপ্রাপ্ত শিক্ষক ও সাংবাদিক সঞ্জীব কুমার রায়, নাজিরপুর বাজার ব্যবসায়ী সভাপতি সমিতি ও মোহাম্মদ আল আমিন খান এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স নাজিরপুর সাংগঠনিক অফিসের ইউনিট ম্যানেজার তরিকুল ইসলাম সিন্টু। এছাড়াও ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের বিভিন্ন ইউনিটের কর্মকর্তা, কর্মচারী ও সদস্যবৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বীমার গুরুত্ব, গ্রাহক সেবা উন্নয়ন, ব্যবসায়িক সম্প্রসারণ এবং বীমা দাবি দ্রুত নিষ্পত্তি সহ নানা বিষয়ে আলোচনা করা হয়। বক্তারা তাদের বক্তব্যে জোর দিয়ে বলেন, বীমা শুধু একটি আর্থিক সেবা নয়, এটি পরিবার, সমাজ ও দেশের উন্নয়নের অন্যতম ভিত্তি। তারা বলেন, সচেতনতা বাড়লে সাধারণ মানুষ নিরাপদ ভবিষ্যতের নিশ্চয়তা পাবে এবং জাতীয় অর্থনীতিও আরও বেশি শক্তিশালী হবে। বক্তারা আরও উল্লেখ করেন, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সবসময় গ্রাহকদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে এবং বীমা দাবি দ্রুত ও স্বচ্ছভাবে নিষ্পত্তি সহ প্রতিষ্ঠানটি কাজ করে যাচ্ছে। নাজিরপুরে নতুন সাংগঠনিক অফিস উদ্বোধনের মাধ্যমে এই অঞ্চলের মানুষ সহজ ও কার্যকরভাবে এই সেবা গ্রহণ করতে পারবে।
বাংলাদেশের সর্বপ্রথম বীমা প্রতিষ্ঠান হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, এবং এটা এমনই একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটা দেশ ধ্বংস না হলে বিলীন হওয়ার কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এই নাজিরপুর সাংগঠনিক ব্রাঞ্চটা একসময় একটি মডেল হিসেবে দাঁড়াবে। আমি আপনাদেরকে উপহার দিতে পারবো।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে এমন কোনো অভিযোগ আমাদের আসে নাই যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কারো টাকা মেরে দিয়েছে কিংবা কারো টাকা দেয় নাই, এ ধরনের অভিযোগ নাই। তাহলে আপনারা যারা গ্রাহক রয়েছেন বা এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সাথে সম্পৃক্ত রয়েছেন, আপনারা আপনাদের চেষ্টা দিয়ে এই প্রতিষ্ঠানকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং
আপনারা যারা আমাদের গ্রাহক আছেন, আমাদের পুরাতন যারা কর্মী আছেন, আপনাদের ভিতর থেকে অনেক শিক্ষিত বেকার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে এই অফিসে কাজ করার জন্য উদ্বুদ্ধ করবেন এবং আপনাদের জন্য এখানে অগ্রাধিকার থাকবে।
সাধারণ বীমার কাজ হইল সম্পদের ঝুঁকি নেওয়া, জীবন বীমার কাজ হলো জীবনের ঝুঁকি নেওয়া। তাহলে 1985 সালে জীবন বীমার জন্য একটা আবেদন করে, এটা হচ্ছে ন্যাশনাল লাইফ, এবং জেনারেল ইন্স্যুরেন্সের জন্য তিনটা আবেদন করে। তৎকালীন বাণিজ্য মন্ত্রী কাজী জাফর সাহেব, উনি তখন আমাদের চেয়ারম্যান স্যারকে প্রশ্ন করছিল, আপনি কেন জীবন বীমা লাইসেন্স নিতে চাচ্ছেন, এটা উদ্দেশ্য কি? তখন উনি বলছিল, আমি তিনটা অন্তর্দর্শন নিয়ে এই কোম্পানির লাইসেন্সের জন্য আবেদন করছি। একটা হলো কি বেকারত্ব দূর করা, একটা হলো কি মানুষকে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় একত্রিত করে রাষ্ট্রীয় কাজে ব্যবহার করা, আরেকটা হচ্ছে যে মানুষের এই যে জীবনের নিরাপত্তা প্রদান করা। এইটার ভিত্তিতে ন্যাশনাল লাইফকে 23শে এপ্রিল অনুমোদন দেয়। প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে আজকে ন্যাশনাল লাইফকে এই পর্যায়ে আনছে। আজকে আমরা যারা ন্যাশনাল লাইফে কর্মরত আছি, আমরা কিন্তু মাঠ পর্যায়ে থেকে আজকে এই পর্যায়ে আসছি। আজকে যিনি আমাদের এমডি, উনি 88 সালে কোম্পানির এফএ ছিলেন।